স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত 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 স্বাগত।
নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় তন্ত্র। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের কাছে অনেক মা বোনেরাই আসেন যাদের গর্ভ স্থির হয় না, গর্ভের সন্তান নষ্ট হয়ে যায় গর্ভে। এটা একটা সত্যিকারই অতীব দুঃখজনক বিষয়। তবে হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, এর চিকিৎসা চিকিৎসা বিজ্ঞানে অতি অবশ্যই রয়েছে। এটা একটা রোগ এবং এই রোগে যারা আক্রান্ত তারা অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিন এবং হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া গর্ভরক্ষা যন্ত্রমটি পূর্ণ ভক্তি ও বিশ্বাস সহকারে ধারণ করুন। প্রথমে জেনে নিন এই যন্ত্রমটি কিভাবে বানাবেন। এই যন্ত্রমটি বানাতে হলে লাগবে একটি ভূর্জপত্র বা সাদা কাগজ, একটি লাল জেল পেন, সামান্য কাঁচা মোম, আর লাগবে সামান্য হলুদ সরিষা, সামান্য কালো সরিষা, একটি তামার মাদুলি ও সামান্য লাল সুতো। এবার জেনে নিন এই যন্ত্রমটি কখন বানাবেন। এই যন্ত্রমটি বানাতে হলে শুক্লপক্ষের শনি অথবা মঙ্গলবার অথবা যে কোনো মাসের অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে এই গর্ভরক্ষা যন্ত্রমটি বানাতে হবে। সর্বপ্রথম উল্লিখিত সময়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের কাছে ধূপ ও দীপ জ্বালিয়ে বসুন। এবার ভূর্জপত্র বা সাদা কাগজে লাল জেল পেন দিয়ে স্ক্রিনে দেওয়া যন্ত্রমটি সুন্দরভাবে অঙ্কন করুন। যন্ত্রমটিতে নিচে যেখানে গর্ভবতীর নাম রয়েছে সেখানে গর্ভবতী মা বা বোনের নাম লিখতে হবে। এবার যন্ত্রমটিকে সুন্দর করে ভাঁজ করে মুড়ে মাদুলির মধ্যে ভরে দিন।
এবার হাতে সামান্য হলুদ সরিষা ও কালো সরিষা নিন এবং স্ক্রিনে দেওয়া মন্ত্রটি একবার পাঠ করুন ও সরিষাগুলির ওপর একটি ফু দিন। এভাবে স্ক্রিনে দেওয়া মন্ত্রটি সাতবার পাঠ করবেন এবং হাতে রাখা সরিষাগুলির ওপর সাতটি ফু দেবেন। মন্ত্রটি হল ওম দুং হ্রিং শ্রীং গর্ভ রক্ষ রক্ষ স্বাহা। এবার হাতে রাখা মন্ত্রপুত সরিষাগুলি মাদুলিটির মধ্যে ভরে দিন এবং কাঁচা মোম দিয়ে মাদুলির মুখটিকে ভালো করে বন্ধ করে দিন। এবার মাদুলিটিকে কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে লাল সুতো দিয়ে মা ও বোনেরা বাম হাতে ধারণ করুন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যাতে আপনাদের গর্ভ স্থির হয়, সুরক্ষিত থাকে এবং সন্তান যেন সুস্থ থাকে। এই গর্ভরক্ষা যন্ত্রমটি পূর্ণ ভক্তি ও বিশ্বাস সহকারে করুন, সুফল অতি অবশ্যই পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।